আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, ফিলিস্তিনিকে স্বীকৃতির বিষয়ে এবার অবস্থান জানালো যুক্তরাষ্ট্র। সর্বশেষ থাকছে ইরানি বিজ্ঞানীকে হত্যার সহযোগিতা করা গুপ্তচরের ফাঁসি কার্যকর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ফিলিস্তিনকে স্বীকৃতির বিষয়ে এবার অবস্থান জানালো যুক্তরাষ্ট্র। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে এবার নিজেদের অবস্থান পরিষ্কার করল যুক্তরাষ্ট্র। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স স্পষ্ট করে বলেছেন, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কোনো পরিকল্পনা তাদের নেই। শুক্রবার যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামির সঙ্গে বৈঠকের আগে তিনি এ মন্তব্য করেন। খবর অ্যাসোসিয়েটেড প্রেসের। প্রতিবেদনে বলা হয়, লন্ডনের দক্ষিণে অবস্থিত যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীর সরকারি বাসভবনে সেভিংয়ে দুই নেতা ইসরায়েল হামাস সংঘাত, রাশিয়ার ইউক্রেন আগ্রাসন এবং বৈশ্বিক অর্থনৈতিক ইস্যু নিয়ে আলোচনা করেন। এর আগে ব্রিটিশ সরকার জানিয়েছিল, গাজায় যুদ্ধবিরতি ইসরায়েল রাজি না হলে আগামী সেপ্টেম্বরেই তারা ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। এ প্রসঙ্গে প্রশ্ন করা হলে ভ্যান্স বলেন, গাজায় কার্যকর সরকার না থাকায় এমন স্বীকৃতির অর্থ আমি সব বুঝতে পারছি না। ইসরায়েলের গাজা নগরী দখলের পরিকল্পনা সম্পর্কে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগে থেকেই অবগত ছিলেন কিনা এ প্রশ্নের জবাবে ভ্যান্স মন্তব্য করেন, কোনো মন্তব্য করতে চাননি। তবে তিনি বলেন, ওই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা যদি সহজ হতো, অনেক আগেই তা হয়ে যেত। ইউক্রেন ও গাজা যুদ্ধের সমাধান প্রসঙ্গে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের মধ্যে মতভিন্নতার মধ্যেই এই বৈঠক হয়। যুক্তরাজ্য বলছে, ইউক্রেনকে অবশ্যই শান্তি আলোচনায় অংশ হতে পারে। অন্যদিকে ট্রাম্প জোর দিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সরাসরি দ্বিপাক্ষিক আলোচনায়। এছাড়া ব্রিটিশ ইস্পাত ও অ্যালুমিনিয়াম যুক্তরাষ্ট্রের রপ্তানির শর্ত এবং গত জুনে ঘোষিত বৃহত্তর বাণিজ্য চুক্তির খসড়া চূড়ান্ত নিয়েও আলোচনা হয়েছে। রাজনৈতিক মতপার্থক্য থাকলেও লেবার পার্টির সদস্য ল্যামি ও রিপাবলিকান ভ্যান্স ব্যক্তিগতভাবে ভালো সম্পর্ক বজায় রাখছেন। ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানকে ল্যামি বলেন, দুজনের মধ্যে সম্পর্কের সূত্র শ্রমজীবী শ্রেণীর অকার্যকর শৈশব ও খ্রিস্টান বিশ্বাসের অভিজ্ঞতা। আমি জেডিকে একজন বন্ধু মনে করি, মন্তব্য করেন তিনি। উল্লেখ্য, চলিত বছরের শুরুতে ওয়াশিংটনে ভ্যান্সের বাড়িতে এক ক্যাথলিক সমাবেশে ল্যামি অংশ নেন। পরে গত মে মাসে রোমে পোপ লিও চতুর্দশের অভিষেক অনুষ্ঠানে তাদের আবার দেখা হয়। ইরানি বিজ্ঞানীকে হত্যায় সহযোগিতা করা গুপ্তচরের ফাঁসি কার্যকর। ইসরায়েলের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে দোষী সাব্যস্ত এক ব্যক্তিকে মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। বুধবার 6 আগস্ট ইরানি বিচার বিভাগের বরাতে the Times of Israel জানায়, সব আইনি প্রক্রিয়া মেনে ওই ব্যক্তির শাস্তি কার্যকর করা হয়েছে। অভিযুক্ত ব্যক্তি জুন মাসে ইসরায়েলের সঙ্গে ১২ দিনের যুদ্ধের সময় নিহত একজন পারমাণবিক বিজ্ঞানী সম্পর্কে শত্রুদের কাছে তথ্য সরবরাহ করে। এছাড়া তিনি ইসরায়েলের হয়ে বিভিন্নভাবে গুপ্তচরবৃত্তি করেছিল। ইরানি কর্তৃপক্ষ জানায়, বিচারক কার্যক্রম এবং সুপ্রিম কোর্ট কর্তৃক তারা সাজা নিশ্চিতকরণের পর রুজবেবাদির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। আরও বলা হয়েছে, দোষী ব্যক্তি ইহুদিবাদী শাসনের সাম্প্রতিক আগ্রাসনের সময় নিহত একজন পারমাণবিক বিজ্ঞানী সম্পর্কে তথ্য ফাঁস করেছিলেন। তবে রুজবেবাদির সম্পর্কে বিস্তারিত তথ্য প্রকাশ করেনি ইরানি কর্তৃপক্ষ। এছাড়া তার সঙ্গে অন্য কেউ জড়িত কিনা বা এ মামলায় আরও কেউ গ্রেপ্তার কিনা তাও স্পষ্ট করেনি। প্রসঙ্গত, সম্প্রতি ইরানে গুপ্তচরবৃত্তির শাস্তি সংশোধন করে নতুন আইন পাশ করা হয়েছে। নতুন আইন অনুযায়ী কোনো ব্যক্তি শত্রু রাষ্ট্র বা গোষ্ঠীর জন্য গোয়েন্দা কার্যক্রমে জড়িত প্রমাণিত হলে তার মৃত্যুদণ্ডের পাশাপাশি সম্পত্তিও বাজেয়াপ্ত করা যাবে। আইনে বলা হয়েছে, মৃত্যুদণ্ড ছাড়া অন্য কোনো সাজার বিরুদ্ধে আপিল করা যাবে না। আর সর্বোচ্চ ১০ দিনের মধ্যে মৃত্যুদণ্ডের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করা যাবে। তবে বিলটি সংসদে পাশ হওয়ার পর ইরানের বেশ কয়েকজন আইনজীবী সমালোচনা করেছেন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক বিশেষ দূত উদ্বেগ প্রকাশ করেছেন।